রায়হান রাফিকে নিয়ে
না।
ইয়া, ওই যে নিশোর সঙ্গে নতুন কাজ আসতেছে।
আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল। আর আর
আ- আম্মু অ্যাওয়ার্ড পেয়েছে, আপনার কাছে এটা কেমন লাগছে? যদি বলি যে এটা একটা গর্বের বিষয় যে হচ্ছে আপনি সন্তান।
ইয়া আল্লাহ, আমার বুমটা।
ভাই তুলে ভাই তুলে দেন, ভাই তুলে দেন।
না মানে আ অনুভূতিটা তো আমার অনুভূতি আমি তো যে মানে বলতে পারছি না। আমার অনুভূতি এরকম হয়ে গিয়েছে যে আমি এত বেশি আ আবেগপ্রবণ হয়ে যাচ্ছি বা আমার এত বেশি আনন্দ লাগছে যে আমি হয়তো ওইভাবে বলতে পারবো না। আম্মু ভালো বলতে পারবে।
একটু একটু নিচে নামা ভাই, একটু নিচে নামা।
আ আজকে আ জীবনে যতটুকুই প্রাপ্তি, আমি বলবো না যে আ সেটাতে আমি সন্তুষ্ট না।
ভাইয়া, আমার বুমটা একটু ধরেন, ওই হাত দিয়ে ধরেন বুমটা।
আমি অনেক সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটুকু দিয়েছেন আমাকে। আ সেই প্রাপ্তিটা আমি অনেক বেশি আ কৃতজ্ঞ।
দুইটা সাউন্ড পাচ্ছে, গেছে সাউন্ড পুরো গেছে।
এবং আ এই প্রাপ্তির পিছনে একটা মানুষেরই অবদান, সেটা অবভিয়াসলি আমার আম্মু, এবং সমানতালে আমার আব্বু আমাকে সাপোর্ট করেছে। তো আজকে আম্মু আব্বুর আ কারণে জীবনে এতটা পথ হয়তো আমি পাড়ি দিতে পেরেছি আমার ক্যারিয়ারে বা আমার লাইফে নানা মুহূর্তে যখন তাদের সাপোর্ট ছিল। তো আমার মনে হয় প্রত্যেকটা বাবা মাই তার সন্তানদেরকে সাপোর্ট করে। আ তো সেই জায়গা থেকে আমি লাকি যে আমার আব্বু আম্মু আমাকে ঠিক সেইভাবে আগলে রেখেছে। আর আ যেটা মনে হয় যে দিন শেষে তো বাড়ি ফিরি আমরা সবাই, তো বাড়ি ফেরার পরে আ বাড়িতে মা বাবা থাকাটা এটা একটা ব্লেসিং। যাদের আছে তাদের আমি বলবো যে আপনারা অনেক লাকি, আমিও আপনাদের দলে।
কিরে ভাই?
এবং যাদের নেই আমি আ বলবো যে জীবনে য-, মানে এই যে মেমোরিজ গুলো আছে মা বাবার, এইটা নিয়েই আ থাকেন। আর, আর, এবং আ এটা অনেক কষ্টের। আ, আমি জানি আমরা প্রথম যখন কোভিড ছিল তখন আ, আমাদের অনেক কাছের মানুষ আমরা হারিয়েছি। তার মধ্যে যেটা হয়েছে যে আমাদের কাছ থেকে আমাদের বা-, মা বাবাকে আমরা বেশি হারিয়েছি, আশেপাশে আমরা পরিচিত অনেককে দেখেছি। তো তখন একটা ভয়ই কাজ করতো যে আল্লাহ, যেটা হবে আমার হোক, আব্বু আম্মুর যেন কিছু না হয়। তো তাদের তো বয়স হচ্ছে, এখন টেনশন লাগে। তো এটাই ভালো লাগছে যে, আহ, যতদিন তারা যেন বেঁচে আছে, সুস্থ থাকে, এবং আমার সাথে যেমন আম্মু এসছে, আ- আগেরবার আপু ছিল, তারা যেন আমার সাথে সাথে থাকে।
আপু, এ, সুড়ঙ্গ সিনেমা আপনার সবচেয়ে আলোচনা রায়হান রাফি। তো নতুন কি সুড়ঙ্গ পরে কোনো সিনেমা?
আপু, আহ, সাথে একটু যুক্ত করতে চাই, ঈদে আমরা শুনতে পেরেছি শা- শাহিন ভাইয়ের আহ, সিনেমায় আসছে নিশো ভাইকে সাথে নিয়ে, এই বিষয়টা নিয়েও যদি একটু আহ,
বলবো না কিছু।
আহ, ইতিমধ্যে আহ, না বললেও অনেকটাই ছড়িয়ে গিয়েছে, এটা আর কতটুকু লুকিয়ে রাখবেন আসলে?
না না, আমি তো লুকিয়ে রাখার কথা বলি না, আমি বলছি আমি কিছু বলবো না, এটা বলেছি। কারণ, আম, আ, এটা এ-, এরকম যদি কিছু হয় সেটা অফিসিয়ালি, আ, আমাদের যে, আমাদের রবিন সুমন স্যার এবং আমাদের ডিরেক্টর, আ, যারা আছেন তাদের কাছ থেকে আসলেই আমার মনে হয় ভালো। এবং যদি আমি সেই তাদের টিমের অংশ হই তাহলে তখন জানতে পারবেন, আমি আলাদা করে না বলবো।
নি- নিশো ভাইয়ের সাথে তমাকে দেখার জন্য বা তমার সাথে নিশো ভাইকে দেখার জন্য দর্শক উন্মুখ হয়ে বসে আছে, এবারে ঈদে সেই পিপাসা মিটবে কিনা দর্শকের?
আমি তো উন্মুখ হয়ে বসে আছি নিশো ভাইকে বড় পর্দায় দেখার জন্য, কারণ অনেকদিন হয়ে গেল তাকে বড় পর্দায় দেখা হয় না। এবং, আহ, এবার এটা মনে হয় অন্যরকম হতে যাচ্ছে, কারণ এবার ঈদে তিশা থাকছেন, এবার ঈদে বস মানে নিশো ভাই থাকছেন, মেগা স্টার সাকিব ভাইয়ের তো রিসেন্টলি একটা ছবি রিলিজ হলো, সেটা তো মানে অসাধারণ রেসপন্স। ঈদ ছাড়া এখন আমরা আসলে মনে হয় আশা করছি ঈদ ছাড়া ছবি হবে।
জনাব
তাছাড়া আমি শুনেছি সিয়ামেরও একটি চলচ্চিত্র আসছে, হ্যাঁ।
জঙ্গলি।
তো এরকম মানে এবার ঈদ তো আমার মনে হয় পুরো জমে ক্ষীর। এবারে ঈদে ঈদ, এবার ঈদ একদম মানে পুরোপুরি জমে যাবে, কারণ এত ভালো ভালো আর্টিস্টের সিনেমা আসছে। সেখানে যদি আমার আমার একটা ছবিও আসে, তো আমি মনে হয় সেটা আমার জন্য মানে এক্সট্রা ঈদ থেকেও এক্সট্রা আমেজ একটা তৈরি হবে। আমার জন্য অনেক আনন্দের এবং এটা আমার জন্য অনেক আশীর্বাদের।
আহ, ঈদটা আসলে।